বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি MYMENSING BOARD 2024 সালে আলোর প্রতিফলন অধ্যায় থেকে যে অঙ্কটা এসেছিল এই অঙ্কটার সমাধান নিয়ে। তাহলে চলো কথা না বাড়িয়ে প্রশ্নটা একটু দেখে নেওয়া যাক। একটা উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকটা একটা উত্তল দর্পণ, কারণ তার অবতল অংশটা পাড়া লাগানো আছে। এম পি এম প্রাইম একটা উত্তল দর্পণ দেয়া আছে, দর্পণের সামনে এ বি একটা লক্ষ্যবস্তু, যার এফ হচ্ছে প্রধান ফোকাস এবং সি হচ্ছে কি বক্রতার কেন্দ্র। এবং এখানে বলা আছে সিপি সমান সমান 12 সেন্টিমিটার এবং পিবি সমান সমান 8 সেন্টিমিটার। এবং অঙ্কের ভিতরে বলা আছে এ বি এর বিবর্ধন নির্ণয় করো। তাহলে আমরা জানি যে বিবর্ধনকে এম দিয়ে প্রকাশ করা হয়, বিবর্ধন M equal to minus V by U. তাহলে আমি যদি ভি এবং ইউ এর মানটা বের করতে পারি তাহলে ইজিলি কিন্তু আমি বিবর্ধনের মান বের করতে পারবো। তাহলে দেখা যাক অঙ্কের ভিতরে কি দেওয়া আছে। অঙ্কের ভিতরে দেওয়া আছে, অঙ্কের ভিতরে দেওয়া আছে সিপি ইকুয়াল টু 12 সেন্টিমিটার। সি হচ্ছে বক্রতার কেন্দ্র আর পি হচ্ছে মেরু। তাহলে বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। সো বক্রতার ব্যাসার্ধ আর এর মান দেয়া আছে আমার 12 সেন্টিমিটার। তাহলে ফোকাস দূরত্ব কত হবে? ফোকাস দূরত্ব আমরা জানি যে ফোকাস দূরত্ব F equal to R by 2। যেহেতু এটা উত্তল দর্পণ, আর উত্তল দর্পণের ফোকাস দূরত্ব সর্বদাই কি হয়ে থাকে? ঋণাত্মক হয়ে থাকে। So F equal to minus R by 2, R এর মান হচ্ছে 12, আমার এখানে মান আসলো হচ্ছে -6 সেন্টিমিটার। এবং পি থেকে বির দূরত্ব, পি থেকে বি, বি হচ্ছে কি এ বি একটা লক্ষ্যবস্তু, এইটুকু দূরত্ব হচ্ছে আমার লক্ষ্যবস্তুর দূরত্ব, আর লক্ষ্যবস্তুর দূরত্বকে আমরা প্রকাশ করি ইউ দ্বারা, ইউ এর মান দেওয়া আছে 8 সেন্টিমিটার। ওকে, আমাকে বের করতে হবে বিবর্ধন, বিবর্ধনের মান হচ্ছে হয়। তো আমরা কি জানি? আমরা জানি যে we know that, আমরা জানি যে 1 by V plus 1 by U সমান সমান 1 বাই এফ। আমরা যেহেতু ভির মান বের করব, ভির মানটা বাম পাশেই থাকবে, 1 বাই you এই পাশে প্লাস অবস্থায় আছে, সো সমানের এই পাশে গেলে কি হবে বলতো? মাইনাস হয়ে যাবে, যে 1 বাই you. ওকে, বা ওয়ান বাই ভি সমান সমান ওয়ান, এফ এর মান কত? এফ এর মান হচ্ছে মাইনাস সিক্স, এখানে মাইনাস you এর মান হচ্ছে এইট। তার লসাগু কত হবে? লসাগু হলো 8 আর 6 লসাগু 24, 6 দ্বারা যদি 24কে ভাগ করে ফেলি তাহলে 4, 4 6 24 এবং মাইনাস ফোর, এখানে মাইনাস তিন আটা 24। ওকে, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু চিহ্ন থাকে হচ্ছে মাইনাস, তাহলে 4 আর 3 যোগ করলে হবে যে মাইনাস সেভেন নিচে 24। অতএব আমি বলতে পারি যে ওয়ান বাই ভি সমান সমান মাইনাস সেভেন বাই ফোর, তাহলে ভি সমান সমান কত হবে? মাইনাস চব্বিশ বাই সাত। ভি এর মান হবে মাইনাস চব্বিশ বাই সাত। এবার দেখো ভির মান জানা আছে, ইউ এর মান জানা আছে, তাহলে আমরা ইজিলি কিন্তু এম এর মানটাও বের করতে পারবো। তাহলে আমি বলতে পারি অতএব বিবর্ধন এম সমান সমান মাইনাস ভি বাই you. দেখো ভি এর মান দেয়া আছে হলো মাইনাস চব্বিশ বাই সাত, তাহলে এখানে যে মাইনাস যা থাকলো তাই, এখানে মানটা হলো মাইনাস চব্বিশ বাই সাত ভাগ ইউ এর মান কত? ইউ এর মান হচ্ছে আমার 8। তাহলে এখানে যদি একটু মুছে দেওয়ার চেষ্টা করি যে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে থাকবে হলো চব্বিশ বাই সাত ইন্টু ওয়ান বাই এইট। কেন আটের নিচে কিছু না থাকলে আমরা ধরে নিব যে ওর নিচে 1 আছে, তাহলে একটা কি উপরে যাবে এবং 8টা নিচে আসবে, জাস্ট বিপরীতকরণ করলাম। এবার যদি কাটাকাটি করি তাহলে কত হবে? তিন আটা চব্বিশ। ফাইনালি যে রেজাল্টটা আসলো তিন বাই সাত। তাহলে আমার বিবর্ধন কত আসলো? বিবর্ধন হলো তিন বাই সাত। এটাই আমার অ্যান্সার। এরপরে দেখো কি বলছে যে দর্পণটিতে গঠিত বিম্বের রশ্মিচিত্র এঁকে তা নিরাপদ ড্রাইভিং এ কিভাবে ভূমিকা রাখে সেটা বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ 2 নম্বর চিত্রে যে রশ্মিচিত্র আছে সেটা আমাকে অঙ্কন করতে হবে। ঘ নম্বর আমাকে রশ্মিচিত্র অঙ্কন করতে হবে। তো উদ্দীপকে দেখো, উদ্দীপকে দেওয়া আছে একটা উত্তল দর্পণ। আমরা কিন্তু জানি যে উত্তল দর্পণে বস্তুকে, লক্ষ্য বস্তুকে যেখানেই রাখা হোক না কেন এক ধরনের বিম্বই আমরা পেয়ে থাকি। সেটা কি? সেটা হলো সবসময় লক্ষ্য বস্তুর তুলনায় সবচেয়ে ছোট প্রতিবিম্ব তৈরি হবে, বাস্তব হবে না, অবাস্তব প্রতিবিম্ব তৈরি হবে এবং সেটা সোজা হবে। অর্থাৎ উত্তল দর্পণের ক্ষেত্রে সবসময় অবাস্তব, সোজা এবং খর্বিত বিম্ব তৈরি হবে, এক ধরনের বিম্বই পাওয়া যাবে। তাহলে এবার যদি আমি চিত্রটাকে এখানে একটু আঁকার চেষ্টা করি তাহলে চিত্রটা কেমন দেওয়া আছে? উত্তল পাশটা এরকম পাড়া লাগানো দেওয়া আছে, এইটা আমার প্রধান অক্ষ, প্রধান অক্ষের এখানে এফ হচ্ছে ফোকাস দূরত্ব এবং এইটা সি, সি হচ্ছে বক্রতার কেন্দ্র। ওকে, পি হচ্ছে আমার মেরু, তাহলে এম পি এম প্রাইম হচ্ছে একটা উত্তল দর্পণ। এই দর্পণের সামনে একটা লক্ষ্যবস্তু রাখা আছে, ধরলাম যে আমার এই জায়গায় একটা লক্ষ্যবস্তু রাখা আছে, লক্ষ্যবস্তুটা হচ্ছে এ বি, এ বি লক্ষ্যবস্তু। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে একটা লক্ষ্যবস্তুর বিম্ব তৈরি করতে গেলে লক্ষ্যবস্তুর মাথা থেকে ঠিক দুইটা রশ্মি বের হবে এবং একটা রশ্মি সর্বদাই প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে প্রধান ফোকাস দিয়ে চলে যাবে। কিন্তু উত্তল দর্পণের ক্ষেত্রে আমরা কি জানি? উত্তল দর্পণের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরালে যাবে, কিন্তু মনে হচ্ছে কি দর্পণের প্রতিফলনের পর মনে হবে যে সেটা প্রধান ফোকাস থেকেই যাচ্ছে, আসলে কিন্তু সেরকম কিছু না। তাহলে একটা আলোক রশ্মি আমার প্রধান অক্ষের সমান্তরালে যাবে, তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যাওয়ার পর, প্রধান অক্ষের সমান্তরালে যাওয়ার পর সেটা প্রতিফলনের পর দর্পণ থেকে মনে হবে যে সেটা প্রধান ফোকাস থেকে প্রতিফলিত হয়ে যাচ্ছে। ওকে, তাহলে একটা আলোক রশ্মি কি হলো? প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে দর্পণে প্রতিফলনের পরে সে প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হচ্ছে। তাহলে আর একটা আলোক রশ্মি কি করব? আর একটা আলোক রশ্মিকে আমরা ফেলবো হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর। বক্রতার কেন্দ্র বরাবর যদি আমরা ফেলি তাহলে আর একটা আলোক রশ্মিকে আমি বক্রতার কেন্দ্র দিয়ে ফেলবো। যদি বক্রতার কেন্দ্র দিয়ে ফেলি, ওকে, তাহলে দর্পণ থেকে লক্ষ্যবস্তু থেকে দুইটা আলোক রশ্মি বের হবে। একটা আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গিয়ে প্রধান ফোকাস থেকে প্রতিফলিত হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, এবং আর একটা আলোক রশ্মিকে যদি আমি বক্রতার কেন্দ্র দিয়ে ফেলি তাহলে প্রতিফলনের পর কিন্তু সে বক্রতার কেন্দ্র বরাবরই ফিরে আসবে। আমরা এটা জানি যে একটা লক্ষ্যবস্তুকে একটা রশ্মিকে যদি প্রধান অক্ষের সমান্তরালে ফেলা যায় তাহলে সে প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাচ্ছে বলে মনে হয়, আর বক্রতার কেন্দ্র বরাবর যদি ফেলি তাহলে বক্রতার কেন্দ্র বরাবরই সে কি হবে, ফিরে আসবে। এই দুইটা রশ্মি দেখো এই বিন্দুতে কিন্তু মিলিত হয়। এবার যদি আমরা প্রধান অক্ষের উপর এই মিলিত বিন্দু থেকে যদি একটা লম্ব অঙ্কন করি তাহলে এইটাই হবে আমার এ বি এর অবাস্তব, খর্বিত, অবাস্তব এবং খর্বিত লক্ষ্যবস্তু। খর্বিত কথার অর্থ ছোট। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে সর্বদাই কিন্তু অবাস্তব বিম্ব তৈরি হবে এবং বিম্বটা সবসময় কি হবে? আকারে ছোট হবে। এবার দেখো কি বলছে যে রশ্মিচিত্র এঁকে তা নিরাপদ ড্রাইভিং এ কিভাবে ভূমিকা রাখে বিশ্লেষণ করো। আমরা উদ্দীপক, আমরা কিন্তু সমাধান থেকে দেখতে পাচ্ছি যে উত্তল দর্পণের ক্ষেত্রে সবসময় ছোট প্রতিবিম্ব তৈরি হয়। তাহলে আমরা যদি যানবাহনের ক্ষেত্রে ব্যাক মিরর হিসেবে উত্তল দর্পণ ব্যবহার করে থাকি, তাহলে পিছনে, যানবাহনের পিছনে যে বস্তুগুলো আছে সেই বস্তুগুলোর মিররের মধ্যে সবচেয়ে ছোট এবং অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয় এবং এই ছোট বিম্ব তৈরি হওয়ার কারণে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি যে পিছনের অবস্থাটা কেমন, সেই অনুযায়ী কিন্তু আমরা ড্রাইভিং করতে পারি। আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি এরকম ভিডিও আরো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।